আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি এই মুহূর্তে লাইভে। দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা মাঠে রয়েছে এবং শিক্ষার্থীদের পাশাপাশি আমি দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে কিন্তু মাঠে রয়েছে ভোক্তা অধিকার পরিষদ। এবং আমরা এও দেখতে পাচ্ছি যে বিভিন্ন সংস্থার লোকেরা কিন্তু এই মুহূর্তে শিক্ষার্থীদের পাশাপাশি মাঠে নেমেছে। তারই সাথে আমরা দেখতে পাচ্ছি ভোক্তা অধিকার বাজার পর্যবেক্ষণ কার্যক্রম, তারা কিন্তু এই মুহূর্তে রয়েছে সিআরটি। তো আমরা, দুঃখিত, সিআরবি রয়েছে মাঠে। এই মুহূর্তে আমরা আসলে সর্বোচ্চ আপনাকে দেখানোর এবং জানানোর চেষ্টা করব। এবং দেখতেই পাচ্ছেন, শিক্ষার্থীরা তারা খেয়ে না খেয়ে আসলে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মাঠে রয়েছে এবং দেশের হাল ধরতে দেশের এই ক্রান্তি লগ্নে তারা কিন্তু রয়েছে। পাশাপাশি অনেক সামাজিক সংগঠনও কিন্তু এগিয়ে এসেছে এই কার্যক্রমে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এই যে একটা আসলে দেশের এই ক্রান্তি লগ্নে শিক্ষার্থীরা কিন্তু রয়েছে মাঠে। পাশাপাশি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বিভিন্ন সামাজিক সংগঠন সহ তারা কিন্তু এগিয়ে এসেছে এবং খুবই ভালো লাগতেছে দেশের বর্তমানে এমন এক পরিস্থিতি দেখে। আসলে আমরা সর্বোচ্চ দেখানোর এবং জানানোর চেষ্টা করতেছি। এখানে আসলে ক্রেতা সুরক্ষা আন্দোলনের যে আসলে আমরা দেখতে পাচ্ছি বাজার পর্যবেক্ষণ কার্যক্রমের যে সংগঠন রয়েছে তারা কিন্তু এই কাজে তৎপর রয়েছে এবং আমরা তাদের কার্যক্রম আমরা দেখানোর চেষ্টা করতেছি। তো দেখতেই পাচ্ছেন তাদের এই কার্যক্রম।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা যে সিলেট ভোক্তা অধিকার সিলেট জেলা শাখা, আমরা এই মুহূর্তে রয়েছি সিলেট নগরীর যে কোর্ট পয়েন্ট, সেখানে আমরা রয়েছি। এবং আজকে আমরা যে সিলেট জেলা শাখা, ভোক্তা অধিকার সিলেট জেলা শাখা সব যারা আছে সবাইকে নিয়ে আমরা এখানে মাঠে নেমেছি। এই মুহূর্তে আমরা কাজ করছি। ট্রাফিকের যে দায়িত্ব যারা পুলিশরা রয়েছিলেন, জানেন দেশে যে অস্থিতিশীল পরিবেশ ছিল, তার জন্য পুলিশ কেউ কর্মতে আসে নাই। এর জন্য আমরা যারা সদস্যরা রয়েছেন সিলেট জেলা, আমরা সর্বস্তরে সব আমরা একত্রিত হয়ে এখানে কাজ করছি। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা শিক্ষার্থীরা এসে তারা এখানে কাজ করছেন। এবং আজকে এই যে সিলেট সারা যে নগরীর বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি সিলেটের যারা জনসাধারণ নিজ ইচ্ছায়, সৎ ইচ্ছায় তারা কিন্তু মাঠে কাজ করছেন এবং ট্রাফিকের দায়িত্ব নিচ্ছেন। বিভিন্ন সময় গতকালকে রাত্রেও আমরা দেখেছি সিলেটের বিভিন্ন জায়গায় ডাকাতি বা চুরি হচ্ছে, সেটি রোধ করার জন্য সিলেটের যে সমন্বয়ক টিম সহ যারা জনসাধারণ আছেন, সর্বস্তরের জনসাধারণ সিলেটে একটি মানবিক কাজ করছেন এবং তারা একটি ইতিহাস তৈরি করছেন। তো আমাদের সিলেট জেলার শাখার যিনি সাধারণ সম্পাদক রিমন ভাই, উনি এই বিষয়ে বিস্তারিত একটু বলবেন।
তো আমরা আপনার কাছে জানতে চাইবো, এই যে আপনারা সাধারণ শিক্ষার্থীর পাশাপাশি আপনারাও যে মাঠে নেমেছেন, কেমন লাগছে একটু অনুভূতি প্রকাশ করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ অমর হোক, বাংলাদেশ জিন্দাবাদ।
সম্মানিত দেশবাসী এবং সিলেটবাসী, সবাইকে বিজয়ের রক্তিম শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। আমরা এই ছাত্র ভাইদের সাথে সম্মিলিতভাবে আমরা ভোক্তা অধিকার বাংলাদেশ সিলেট জেলা শাখার আমি সাধারণ সম্পাদক হিসাবে আমি তাদের সাথে একাত্ম পোষণ করে এই সিলেটের বিভিন্ন পয়েন্টে আমার টিম নিয়ে, আমার জেলা ভোক্তা অধিকারের সদস্যবৃন্দকে দেখতে পাচ্ছেন, আমি সাথে নিয়ে বিভিন্ন পয়েন্টে যাচ্ছি এবং ছাত্র ভাইদেরকে জিজ্ঞাসা করছি, আপনাদের কোনো প্রয়োজন নেই, কোনো সহযোগিতা লাগবে কি না, কোনো সমস্যা আছে কি না, আপনাদের খাওয়া দাওয়ার কোনো সমস্যা আছে কি না, আমরা ওনাদের খবর নিচ্ছি এবং বিভিন্ন পয়েন্টে আমরাও পাশাপাশি ওনাদের পাশাপাশি আমরা ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছি। আপনারা জানেন, এই ছাত্রদের মাধ্যমে যদি আপনারা চান তাহলে ইউরোপের দেশ বাংলাদেশ হতে সময় লাগবে না, ইনশাআল্লাহ। বাংলাদেশ ইউরোপ হতে সময় লাগবে না, যদি ছাত্রদেরকে আপনারা দায়িত্ব দেন, যুব সমাজকে দায়িত্ব দেন। আমি মনে করি বাংলাদেশ যেই সরকার গঠন করুক না কেন, বাংলাদেশের প্রতিটি ভার্সিটি থেকে একজন করে প্রতিনিধি নিয়ে এই সরকার গঠনের যে উপদেষ্টা অথবা পরামর্শদাতা হিসাবে প্রতিটি ভার্সিটি থেকে একজন করে স্টুডেন্ট নিতে হবে এবং যুব সমাজকে সম্পৃক্ত করতে হবে। আপনারা জানেন, আমরা সাধারণ মানুষ বিভিন্ন সেক্টরে এই আন্দোলনটা হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলন। যেখানে বৈষম্য আছে সেখানেই আমরা প্রতিবাদ করব। এই বৈষম্য দূর করার জন্য ছাত্ররা, আপনারা জানেন, শত শত হাজারো ছাত্র, হাজারো জনতা বুকের তাজা রক্ত দিয়ে, অনেক মায়ের বুক খালি করে এই স্বাধীনতা অর্জন করেছে। স্বাধীনতা অর্জন করেছে ঠিক আছে, তবে একটা কথা আছে, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা অনেক বড় দায়িত্ব হয়ে যায়। এই দায়িত্বে আজকে মাঠে নেমেছে ছাত্র, আমরা জনতা, যুবক এবং ব্যবসায়ী, আমরা সম্মিলিতভাবে এই বাংলাদেশকে একটা ইউরোপের সমান দেশ করতে চাই। যদি জনগণ আমাদেরকে সুযোগ দেন, আমাদের পাশে থাকবেন। আপনারা জানেন বিভিন্ন সেক্টরে দুর্নীতি হচ্ছে, কোন জায়গায় দুর্নীতি হচ্ছে না। সবচেয়ে বড় প্রয়োজন এখন এই যে বাজার মনিটরিং একটা সিন্ডিকেট আছে, আপনারা জানেন আমরা বাজার মনিটরিং অর্থাৎ ভোক্তা অধিকার নিয়ে কাজ করি। এই ভোক্তা অধিকারের কাজ হলো আমরা 20 কোটি মানুষ প্রত্যেকেই ভোক্তা, কিন্তু আমাদের কোনো অধিকার নাই। ইচ্ছা মতো দাম বাড়াচ্ছে, ইচ্ছা মতো দাম, যার যেভাবে ইচ্ছা সেভাবে ইয়ে করছে, সিন্ডিকেট করছে। তাই আমার প্রথম দাবি, প্রথমে খাদ্য পণ্য যেগুলো আছে, চাউল, চিনি, ডাল, পেঁয়াজ, এগুলো আগে যারা সিন্ডিকেট করতো, এখন তো তারা হয়তো নাই। এগুলা সর্বপ্রথমে দেখতে হবে। এই নিত্য প্রয়োজনীয় জিনিসগুলা সব প্রয়োজন হলে ভর্তুকি দিয়ে হলেও অর্ধেক মূল্য করে দিতে হবে। না হলে আমার দেশের খেটে খাওয়া মানুষ, গরিব মানুষগুলা তাদের পেট নিয়ে, তাদের পেট বাঁচাতে পারতেছে না, জীবন বাঁচাতে পারতেছে না। তাই আমার উদারত আহ্বান, আপনারা জানেন, ব্যাংকে যদি আপনি যান 1 লক্ষ টাকা লোন নিতে হলে, তাহলে দেখবেন আপনার যে মাথা থেকে পা পর্যন্ত ঘাম, মাথার ঘাম পায়ে পর্যন্ত যাচ্ছে, এতগুলা কাগজ দেওয়া লাগে। তারপরে আপনার একটা সিসি লোন লইতে হইলে আপনি যে পরিমাণ টাকার প্রয়োজন তার 3 গুণ মর্গেজ দিতে হবে। কিন্তু দেখেন, 100 কোটি টাকা লোন নিয়েছে, তাদের কোনো জামানত নাই, তাদের কোনো টাকা দেওয়ার কোনো সামর্থ্য নাই, অথচ শত শত কোটি টাকা নিয়ে তারা কি করতেছে আপনারা জানেন। শত শত কোটি টাকা লোন নিচ্ছে ব্যাংকে থেকে, অথচ আমরা সাধারণ মানুষ ব্যাংকে যদি 1 লক্ষ টাকার জন্য যাই, আমাদেরকে লোন দেওয়া হয় না, আমাদেরকে পাও থেকে মাথা পর্যন্ত হয়রানি করা হয়। আমরা এই যে বিভিন্ন দুর্নীতিগুলো আছে, আমরা খুব কষ্ট হচ্ছে। প্রধানমন্ত্রীর একজন সাবেক পিয়নের 400 কোটি টাকা, অথচ আমরা এই দেশের মানুষ একজন মানুষের 5 লক্ষ টাকাও সম্পদ নাই। 5 লক্ষ টাকা সম্পদ হলে কি হতো, তার জীবনে আর কোনো টাকার প্রয়োজন হইতো না। একজন সরকারি কর্মচারী, সে গাড়ির ড্রাইভার, তার নাকি 1200 কোটি টাকা। এই টাকাগুলা কোথায় থেকে আসলো? আপনারা জানেন, গতকালকে একজন নেতার বাসা থেকে 2 কোটি টাকা উদ্ধার করা হয়েছে। আমরা সাধারণ মানুষ ভাত খেতে পাচ্ছি না, আমরা সাধারণ মানুষ দ্রব্যমূল্য কিনে খেতে পাচ্ছি না, অথচ এক একজনের বাসায় 100 কোটি টাকা, 200 কোটি টাকা। তারপরে আপনারা দেখেছেন, বর্তমানে সবচেয়ে বড় কাজ হলো বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ কি আছে না আছে, এইটা বর্তমান যে সরকার আমাদের দায়িত্ব নিছে, উনি এই রিজার্ভ ব্যাপারে জানা, বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে পাই পাই করে হিসাব নেওয়া যে টাকাগুলা উনি কোথায় সরিয়েছেন, কিভাবে কোথায় গেছে, এই দায়িত্বগুলা আমি অনুরোধ করছি সর্বপ্রথমেই শুরু করার জন্য। আর যেখানে গাফলা আছে, গাফলাতে গর্ত থেকে আমাদের ইনশাল্লাহ আগামীতে আমরা যে কোনো আন্দোলনে ঝাঁপিয়ে পড়ব ছাত্রদের সাথে একত্ব পোষণ করে। ইনশাল্লাহ আপনারা সাধারণ জনতা আমাদের সাথে থাকবেন।
আপনার সঙ্গে থাকুন, আমরা একটু আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। আমরা একটু কথা বলার চেষ্টা করব। আসলে অন্য যারা সদস্য রয়েছেন ভোক্তা অধিকার পরিষদের, তো আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করব।
তারুণ্যের শক্তি, বাংলাদেশের সমৃদ্ধি, তারুণরাই দেশ এগিয়ে নেবে। আজকে আমরা ভোক্তা অধিকার এর উদ্যোগে আজকে আমাদের সিলেট জেলা শাখার দায়িত্বশীলদেরকে নিয়ে আজকে আমরা মাঠে এসেছি। আমরা ট্রাফিক দায়িত্ব এবং বাজার মনিটরিং করতেছি। ইনশাআল্লাহ আমাদের দেশ থেকে দুর্নীতি মুক্ত দেশ আমরা উপহার দেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে আমার সম্মুখে আছেন সিলেট জেলার সমন্বয়ক, অন্যতম সমন্বয়ক মহাইমিন সাহেব। আপনাদের উদ্দেশ্যে ওনার অনুভূতি প্রকাশ করবেন। আব্দুল্লাহ আল মুহাইমিন।
প্রশ্ন করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন গত 5ই আগস্ট আমরা পুনরায় স্বাধীনতা অর্জন করলাম। বাকশালী স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের পতনের মধ্য দিয়ে আমরা স্বাধীনতার নতুন সূর্য উদিত হয়েছে বাংলার জমিনে। এখন দেখতে পাচ্ছেন 5 আগস্টের পর থেকে, অর্থাৎ 6 আগস্ট সকাল থেকে আমাদের ছাত্র জনতা এই দেশকে পুনর্গঠিত করার জন্য, দেশকে মেরামত করার জন্য, দেশকে সংস্কার করার জন্য ছাত্র জনতা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাধারণ কর্মী নেতা পর্যায় থেকে নিয়ে সর্বস্তরের মানুষ রাস্তায় নেমে এসেছে জনগণের নিরাপত্তার জন্য, জনগণের স্বাভাবিক চলাফেরা, স্বাভাবিক জীবনযাপনে ফিরিয়ে নেওয়ার জন্য যত ধরনের কার্যক্রম পরিচালনা করতে হয়, আমরা সমগ্র বাংলাদেশের ছাত্র সমাজ এই কাজ চালিয়ে যাচ্ছি। বর্তমানে আমরা সিলেটের অন্যতম পয়েন্ট, আমরা কোর্ট পয়েন্টে অবস্থান করতেছি। এখানে আমরা দেখতে পাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা থেকে নিয়ে ক্যাডেট, আমাদের স্কাউটের ভাইয়েরা, বিএনসিসির ভাইয়েরা, সর্বপর্যায়ের মানুষ, ছাত্র জনতা, আমরা হচ্ছে পুলিশের যে ট্রাফিক যে দায়িত্বটা আমরা পালন করতেছি, যাতে মানুষ সুশৃঙ্খলভাবে চলাফেরা করতে পারে, ব্যবসা প্রতিষ্ঠানগুলো যাতে সুন্দরভাবে নিরাপত্তার সাথে তাদের ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে পারে, আমরা সেদিকে খেয়াল রাখতেছি। আমাদের একটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন, জায়গায় জায়গায় লুটপাট হয়েছে, হানাহানি, মারামারি, কাটাকাটি হয়েছে। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, সারা বাংলাদেশের ছাত্র সমাজ এই দেশকে ঢেলে সাজাচ্ছে। আপনারা নিরুৎসাহিত হবেন না, আপনারা মনক্ষুণ্ণ হবেন না। অল্প কিছুদিনের মধ্যেই এই দেশ ইনশাআল্লাহ তার স্বাভাবিক গতিতে ফিরে যাবে। আপনারা শুধু আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন দেশ এবং দেশের জন্য আমৃত্যু কাজ করে যেতে পারি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সিলেট জেলার অন্যতম সমন্বয়ক আব্দুল্লাহ মুহাইমিন। এই মুহূর্তে আমাদের সিআরবির বাংলাদেশ ভোক্তা অধিকারের সিলেট জেলা শাখা দায়িত্বশীল এবং সমন্বয়ক জামিল ভাইয়ের অনুভূতি জানবো এবং আজকে ওনার বক্তব্য শুনবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জামিল আহমেদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সিলেট জেলার একজন সমন্বয়ক হিসেবে দায়িত্ব আছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ছাত্র সমাজ মাঠে নেমেছি, যথাসাধ্য আমরা দেশটাকে গুছানোর কাজে মগ্ন আছি। আপনাদের সাহায্য এবং দোয়া প্রার্থী, আপনারা আমাদের কাজে সাহায্য করুন এবং আমাদের দেশটাকে পূর্ণরূপ এবং দেশ গঠনের সাহায্য সহযোগিতা হাত বাড়িয়ে দেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই লাইভগুলা দেখতেছে সিলেট জেলা কনজিউমার গ্রুপ শাখার আজকের আমরা এই কোর্ট পয়েন্টের আজকের এই ট্রাফিক কার্যক্রম ছাত্র ভাইদের সাথে আমরা করতে পেরে খুবই আনন্দিত হচ্ছি। আসলে উৎসবমুখর পরিবেশে আগে এই জায়গাটায় যখন প্রশাসনিকভাবে এখানে পরিচালনা করা হতো, দেখা যেত যে অনেক যানজট লেগে থাকতো। ছাত্র ভাইদের সাথে আমরা সাধারণ জনগণ যারা আছি আমরা ট্রাফিকের ডিউটি করতেছি। এখানে দেখা যাচ্ছে যে খুব সুশৃঙ্খলভাবে নিয়ন্ত্রিত হচ্ছে এবং কি কোনো যানজটের সৃষ্টি হচ্ছে না এখানে। তাই আমরা আপনাদের প্রত্যাশা করব যে সবাই ঘরে বসে না থাকে, সবার সাথে আমাদের সাথে আপনারাও একাত্মতা পোষণ করুন এবং সবাই যার যার অবস্থান থেকে সিলেটকে সুন্দর করে সাজিয়ে তুলুন। যেহেতু সিলেট আমাদের এলাকা, আমরা সিলেটকে সুন্দরভাবে সাজিয়ে তুলব, যানজট মুক্ত এবং পরিষ্কার পরিষ্কার সিলেট গড়ে তোলার জন্য আমাদের প্রত্যেককে রাস্তায় বেরিয়ে আসতে হবে।
আসসালামু আলাইকুম। আমি রুমানা আক্তার। আমি রুমানা আক্তার। আমি আমার যে ভাই কলেজর আছেন, তারার লগে আমরা সহযোগিতা ভোক্তা অধিকার থাকি আইছি, তারার লগে আমরা থাকলাম, তারার ইয়ে করলাম, তারার লগে আমরা যখন লাগে করবো। আর তার আমার অনেক ভাই মারা গেছে, তারার লাগি দোয়া করি, তারা যেন বেহেস্ত নসিব হয়। আর আমার ভাই তারার লগে আমি অবশ্যই আছি, অবশ্যই আমি থাকবো আমার ভাই তারার লগে। এটাই আমার দোয়া, আশীর্বাদ, তারার লগে আছি। আর এই কইয়া আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ।
আসলে খুবই ভালো লাগতেছে এই যে আমরা একটা নতুন বাংলাদেশে আমরা এখন বাস করি, তো এটা আসলে একটা ভাষায় প্রকাশ করার মতো না অনুভূতিটা। তো ছাত্রদের এই যে একটা, ছাত্ররা যে এই যে ইয়ে করতেছে, স্বতঃস্ফূর্ত একটা মানবিক কাজ করতেছে, এর সাথে একাত্মতা পোষণ করাটা একটা আসলে সৌভাগ্যের বিষয়। তো খুব ভালো লাগতেছে আসলে। তো সবাই দোয়া করবেন যে আমরা যাতে একটা নতুন বাংলাদেশ আমরা একটা আবিষ্কার করতে পারি।